দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা আমবাড়ী হাটে, যেখানে কিছু কোয়ালিটিফুল বড় বড় সাইজের সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। ফ্রিজিয়ান এবং ক্রস জাতের যে সারগুলো রয়েছে সে জায়গায়। তো এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আমরা বড় ছোট মাঝারি সবগুলো তথ্য দিতে চাই আপনাদের। এটা কার ভাইয়া আপনাদের? বয়স কয় দাঁত ভাই? চার দাঁত। চার দাঁত বয়স। কত চাচ্ছিলেন? এক লাখ দুই লাখ সত্তর। দুই লাখ সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এই যে এইটা কত পর্যন্ত দাম পাইলেন ভাই? বিশ পঁচিশ। বেচা বিক্রির দাম তিরিশ পার হলে দিবেন। দুই লাখ তিরিশ পার হলে এটা বিক্রি হবে। গোস্ত কেমন আসবে ভাইয়া? এগারো মানে টার্গেট করছেন। আপনি কি দাম বলছেন?
দাম বলেছি ভাই,
কত বলেছেন?
আমি দুশো বলেছি, দুশো বলেছি।
দুইশো বিশ। ও দুইশো দুইশো। আপনি কোথায়, চাপাই থেকে নাকি? কয়টা কিনলেন?
এনে তিনটে
কোথায় রাখছেন? ও পাশে। কেমন পাইলেন রেট বলেন তো?
রেট বেশি ভাই,
বেশি। এখানে কিনে আবার কোথায় বিক্রি করেন?
আমরা রাজশাহী
রাজশাহী সিটি হাট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন দশ হাজার কম, তাই নাকি? আচ্ছা আচ্ছা, এটাও আপনাদের? দেখি এটা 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 কত যাচ্ছেন? ওইটা ওইটা আপনাদের না? ওইটা কাদের? এটার লোক নাই আপনাদের ভাইয়া? এটার মহাজন নাই। খাবার দিবে। কত কত হইলো? কত হইলো এই জোড়াটা? কত হইলো? বিক্রি হয়ে গেছে। এই যে এইটা এবং এই যে এইটা। কত হলো ভাই? আপনারা কিনলেন ভাইয়া?
আরে আমার ভিডিও লাগবে না, আমার লোক আছে।
পাঁচপান্ন, দুইশো পাঁচপান্ন দুইটাই আপনারা কিনছেন?
মানে সাতশো টাকা কেজি লাগছে গরু গোস, হাটে বেচা কিনা হইতেছে।
আচ্ছা, কোথায় কোথায় যাবে কোথায় এই দুইটা? সৈয়দপুর। মাংসের জন্য দুই লাখ পঞ্চান্নতে দুইটা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কটা জেলা নীলফামারী, এই সত্তর কম। এটা তো পুরা ডিস্ট্রিক্টে দেখে লোক, আমরা নিজে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দুইটাই দুই লাখ পঞ্চান্নতে বিক্রি হয়েছে। এ পাশে এটা কি আপনাদের ভাই? আপনার ভাইয়া দুইটাই? এটা কার? আর এটা এটা তোমার এটা কত চাচ্ছেন? এক লাখ নব্বই। এক লাখ নব্বই চাওয়া হচ্ছে এটা। কত বলছে? কত বলছে? সত্তর। আপনি কত বলছেন ভাই এটা?
আমি ভাই পঞ্চান্ন।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার বলছে। কত চাইছে আপনার কাছে লাস্ট?
লাস্ট চাইছে ভাই
পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা লাস্ট চাইছে, এক লাখ পঁয়ষট্টি। পঞ্চান্ন হাজার বলছে। ভাই কি অবস্থা, এটা কত চাচ্ছিলেন? তিরিশ। এক লাখ তিরিশ। কত পাইলেন দাম? আঠারো। কেমন বেচা বিক্রি টার্গেট? বিশ পার। কতটুকু আসতে পারে গোস্ত? ছয় মন। ছয় মন হবে না? এইখানে একটা দেখছি। ভাইয়া এটা কি আপনার বাড়ির পোষা? কত দাম চাচ্ছিলেন এটা? এক লাখ চল্লিশ। এক লাখ চল্লিশ। কত পর্যন্ত বললো? বাইশ। লাস্ট বেচা বিক্রি রেট? আঠাশ তিরিশ। এক লাখ আঠাশ তিরিশ হলে বিক্রি হবে। ভাইয়া কি অবস্থা, এটা কত চাইলেন?
চাইছো একশো দশ।
একশো দশ। কত পাইলেন দাম ভাই?
দাম বলে নব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি। বেচা বিক্রির দাম কত? পঁচানব্বই। নব্বই পঁচাশি বলছে, লাস্ট পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে এইটা।
এটা কত দাম ভাই? আশি। কত কত চাচ্ছিলেন ভাইয়া?
আশি হাজার।
আশি। কত বলছে?
সত্তর।
সত্তর। কত হলে ছাড়া যায়? কত হলে ছাড়বেন? পঁচাত্তর হলে। এই যে এটা লাস্ট পঁচাত্তর হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। এইখানে দেখছি এক জোড়া। ভাই এই জোড়াটা কত চাচ্ছিলেন?
ভাই চারশো দুশো দশ ভাই।
দুইশো দশ। কত বলছে ভাই?
একশো পঁচানব্বই নব্বই।
একশো পঁচানব্বই নব্বই।
হ্যাঁ,
কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
দুশো হলে বিক্রি করে দেবো।
দুইশো, মানে এক লাখ করে দুই লাখ। দাঁত তো হয় নাই মনে হয় না?
একটা হয়েছে, একটা হয়নি ভাই।
ও একটা হয়েছে, একটা হয় নাই। দুইটাই দুই লাখ হলে বিক্রি করতে চায়।
কোটা ভাই? দাম করছে না,
কত বলছেন?
কম করলে হয়,
একশো আশি।
কম করলে হয়, এত কম করলে হয় গো।
নেবেন না? এর থেকে বেশি কেনাটা গেলেছে দামটা।
ভাই কোথা থেকে আসছিলেন?
আসছে হলো মুন্সিগঞ্জের থেকে।
মুন্সিগঞ্জ। কয়টা নিলেন?
বারোটা কিনছি।
কোনগুলা কোনগুলা? ও পাশে। কেমন পাইলেন রেট? কেমন পাইলেন?
মুন্সিগঞ্জ তো আছে দাদা, মুন্সিগঞ্জ তো বিক্রমপুর মুন্সিগঞ্জ।
বিক্রমপুর মুন্সিগঞ্জ। কেমন পাইলেন রেট?
হ্যাঁ,
রেটটা কেমন পাইলেন? দামটা কেমন পাইলেন?
ভালো ভালো ভালো
ভালো, কেনার মধ্যে আছে। বিক্রি করার জন্য কিনলেন নাকি পোষার জন্য?
ভালো ভালো ভালো।
পালার জন্য। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।